Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a paragraph about Bangladeshi culture. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে bangladeshi culture বা বাংলাদেশের সংস্কৃতি paragraph. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন bangladeshi culture, যার মানে হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি। তো আমরা পড়া শুরু করি। Every nation has a own culture, অর্থাৎ প্রত্যেকটা জাতির, আমরা সবাই জানি নেশন মানে হচ্ছে জাতি, এভরি মানে আমরা সবাই জানি। তাহলে প্রত্যেকটা জাতির কি রয়েছে, তার নিজস্ব সংস্কৃতি রয়েছে, ওন কালচার রয়েছে, নিজস্ব সংস্কৃতি রয়েছে। Similarly অর্থাৎ একইভাবে we have an age old, অর্থাৎ একইভাবে এজ ওল্ড মানে হচ্ছে যে প্রাচীন, and traditional culture, traditional culture মানে ট্রেডিশনাল মানে হচ্ছে ঐতিহ্যবাহী, কালচার মানে হচ্ছে সংস্কৃতি, অফ our on অর্থাৎ একইভাবে আমাদের কি রয়েছে প্রাচীন, আমাদের কি রয়েছে অফ our on মানে আমাদের নিজস্ব প্রাচীন এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। We have our own language, আমাদের কি রয়েছে নিজস্ব, আমাদের রয়েছে নিজস্ব ল্যাঙ্গুয়েজ ভাষা, ড্রেস অর্থাৎ পোশাক, food habit খাদ্যাভ্যাস, ম্যানার অফ ইটিং অর্থাৎ খাবারের ধরন, খাওয়ার ধরন, ম্যানার অফ স্পিকিং কথা বলার ধরন, মোড অফ বিহেভিয়ার আচরণ, গেমস গেমস অ্যান্ড স্পোর্ট খেলাধুলা, তারপর হচ্ছে সোশ্যাল ভ্যালু সামাজিক মূল্যবোধ, অ্যান্ড কাস্টমস রীতিনীতি, তারপর হচ্ছে religion ধর্ম, profession পেশা, music সঙ্গীত, আর্টস শিল্প, literature সাহিত্য ইটিসি। তাহলে কি কি হয়েছে যদি আমরা একটু সাজিয়ে বলি, আমাদের নিজস্ব কি রয়েছে, আমাদের নিজস্ব ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, তারপর হচ্ছে খাওয়ার ধরন, কথা বলার ধরন, আচরণ, খেলাধুলা, সোশ্যাল ভ্যালু তার মানে হচ্ছে সামাজিক মূল্যবোধ, তারপর হচ্ছে রীতিনীতি, ধর্ম, তারপর হচ্ছে পেশা, সঙ্গীত, শিল্পী, শিল্প এবং সংস্কৃতি ইত্যাদি রয়েছে। That are the part of our culture, এগুলো কি হচ্ছে, এগুলো যে that are the part of our that are part of our culture, অর্থাৎ এগুলো হচ্ছে পার্ট মানে হচ্ছে অংশ, অফ our culture মানে হচ্ছে আমাদের সংস্কৃতির অংশ। যদিও অলদো, অলদো মানে হচ্ছে যদিও, we have a rich culture, আমাদের কি রয়েছে সমৃদ্ধশীল, সমৃদ্ধ কি রয়েছে সংস্কৃতি রয়েছে, অফ our on, যদিও আমাদের নিজস্ব সমৃদ্ধ কালচার বা সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে, we are going to lose some of our culture, কিন্তু আমরা কি করতেছি, we are going to lose, আমরা হারিয়ে যাচ্ছে বা হারিয়ে ফেলতেছি, অফ our culture আমাদের সংস্কৃতির, সাম অফ our culture আমাদের সংস্কৃতির বা আমাদের সংস্কৃতির কিছু যে কিছু আমরা কি করতেছি? হারিয়ে ফেলতেছি। টুডে, আজ, we do not like folk song, আমরা কি আজ আমরা কি করি না? লোকসঙ্গীত পছন্দ করি না। Zari, Sari, Bhatiali ইত্যাদি। তাহলে আজ আমরা লোকসঙ্গীত, Zari, Sari, Bhatiali ইত্যাদি গান বা ইত্যাদি music বা গান আমরা পছন্দ করি না। Today we are fond of band music. আমরা কি করেছি? ফন্ড মানে হচ্ছে আসক্ত বা অনুরাগী। আজ আমরা we are fond, আমরা আসক্ত বা অনুরাগী, অফ ব্যান্ড music অর্থাৎ ব্যান্ড সঙ্গীত, Hindi and English song and music. তাহলে কি হচ্ছে? আমরা কি আমরা আজকে বা এখন আমরা কি করি? We are fond বা এখন আমরা কি music, ব্যান্ড music, তারপরে হিন্দি, ইংলিশ গান এবং মিউজিকগুলো আসক্ত হয়ে পড়েছি বা অনুরাগী হয়ে পড়েছি। We topic we notice great change, আমরা কি করেছি? আমরা লক্ষ্য করেছি গ্রেট চেঞ্জ, বিশাল পরিবর্তন, ইন our dress অর্থাৎ আমাদের পোশাকে। Most of the educated people wear western dress such as pant, shirt, tie, suit, blazer, T shirt et cetera. তাহলে কি হচ্ছে? আমরা আমাদের যে পোশাক সেখানে আমরা বিশাল পরিবর্তন লক্ষ্য করেছি। অধিকাংশ শিক্ষিত লোকজন বা লোকজন কি করে? ওয়্যার মানে পরে, ওয়েস্টার্ন ড্রেস অর্থাৎ পশ্চিমা পোশাক, সাচ অ্যাজ যেমন pant, shirt, tie, suit, blazer, T shirt ইত্যাদি কিন্তু পরে। ইন ম্যারিটাল সিস্টেম অর্থাৎ বৈবাহিক অবস্থা বা বৈবাহিক পদ্ধতি, we also notice change, আমরা বৈবাহিক পদ্ধতি বা বৈবাহিক অবস্থানগুলো বা বৈবাহিক পদ্ধতিগুলো কি আমরা কি চেঞ্জ বা পরিবর্তন লক্ষ্য করতেছি। নাও এখন our culture is going like Indian and western culture, অর্থাৎ এখন our culture is going, আমাদের যে সংস্কৃতি যাচ্ছে বা হয়ে যাচ্ছে, like India and western culture, India এবং পশ্চিমা সংস্কৃতির মতো আমাদের সংস্কৃতি হয়ে যাচ্ছে এখন। This new culture, এই নতুন যে সংস্কৃতি, is based on উপর দাঁড়িয়ে রয়েছে বা ভিত্তি হচ্ছে অন ডিশ অ্যান্টিনা কালচার, এই নতুন যে সংস্কৃতি সেটা ডিশ অ্যান্টিনা সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে বা দাঁড়িয়ে রয়েছে। Which is engulfing, যেটা কি হয়েছে, যেটা কিনা, which is যেটা কিনা, এনগালফিং মানে হচ্ছে গ্রাস করছে, our tradition culture, traditional culture, আর যেটা আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে গ্রাস করে ফেলতেছে বা আক্রান্ত করে ফেলতেছে। So we all should come back our culture, তাই কি we all should, আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের সংস্কৃতিতে ফিরে আসা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।